এই Soma ওয়ার্ল্ডের জন্য আমার সব শেষ হয়ে যাচ্ছে। আগে শাড়িগুলো বিক্রি করতাম, সেই শাড়ির টাকাগুলো আমার গ্যাটে ঢুকতো, এখন লোককে দান ধ্যান করতে হচ্ছে। এই সব Soma ওয়ার্ল্ডের জন্য হচ্ছে, সবার চোখ খুলে দিচ্ছে। না করলেও তো আমি আবার চিটিংবাজি জোচ্চোর সব হয়ে যাবো। এই Soma ওয়ার্ল্ডের জন্য আমাকে সব করতে হচ্ছে, কি আর করা যাবে, সব কিছুই এই Soma ওয়ার্ল্ডের জন্য আমার সব ব্যবসা লপাটে যাচ্ছে। এখন একে দাও ওকে দাও, কে ঘাটে উঠতে পারবে না, ও উঠতে পারবে না, একে ওকে আমাকে এখন দিতে হবে। যত মূল্য যা, আর পাচ্ছি না। কিরে অমঙ্গলা, মনে মনে এটাই করছিস না আমার জন্য? আমি জানি, আমি ছোট্ট করে এলাম একটা ভিডিওর মাধ্যমে, আমি তো লাইভে আসবো তোকে নিয়ে, আমি জানি জানি মনে মনে খুব হচ্ছে তাই না? এই Soma ওয়ার্ল্ড বলে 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 এখন আমাকে দান ধ্যান করতে হচ্ছে। এতদিন তো আমি দান ধ্যান করিনি, এতদিন বিক্রি করেছি শাড়ি, আলতা, সিঁদুর, কাঁসার বাসন, তাই না? এখন আমাকে দান করতে হচ্ছে। কি বন্ধুরা, ওর মনে মনে এটাই হচ্ছে। আচ্ছা বন্ধুরা, কোনোদিন দেখেছো দান দান? এখন দান দান Soma ওয়ার্ল্ডকে দেখাতে হবে। যাক, Soma ওয়ার্ল্ড বলেও যে লোকে একটু দান ধ্যান পাচ্ছে, সেটাও একটু তো ক্রেডিট আমার আছে, তাই কি না বন্ধুরা? আমি ক্রেডিট নিতে চাই না, কিন্তু তোকে যে এগুলো করাতে পারছি, তুই বলেছিলিস না তোকে নাকি কেউ টলাতে পারবে না, তুই যেমন আছিস তুই তেমন থাকবি। দেখছিস আমি যা যা বলছি তুই পরের দিন থেকে তাই তাই করছিস। এটাই তো আমার ক্যালমা, বুঝেছিস? এটাই হলো আমার ক্যালমা। এই Soma ওয়ার্ল্ডের জন্য না শাড়ি বিক্রি করে টাকা এখন রাখতে পারছিস, না সিঁদুর আলতা বিক্রি করতে পারছিস। ইস কি অবস্থা! এখন তো সিঁদুর আলতা নিসই না, আমি বলাতে তো আগে তো সিঁদুর আলতা নিতিস, প্যাকেট করতিস, খুকোমণি সিঁদুর, তারপরে আলতা, মনে পড়ে পঞ্চাশটা করে প্যাকেট, মানে একটা প্যাকেটে পঞ্চাশটা করে সিঁদুর রাখা হতো। কিরে এখন তো তুই নিচ্ছিসই না তার ভয়ে। যাক, আলতা সিঁদুর নিচ্ছিস না, শাড়িগুলো বিক্রি করতিস সেটাও বন্ধ হয়েছে। আচ্ছা তুই নাকি কাতান বেনারসিগুলো দিবি বলছিলিস, কবে দিবি? আমি তো দেখতে পাচ্ছি না, কবে দান ধ্যান করবি রে? কাতানগুলো কবে করবি? কাতান বেনারসি তুই তো নিজের মুখেই বললি। তোর অবস্থা দেখেছিস, তুই নাকি চেঞ্জ হবি না। আচ্ছা শিব ঠাকুরের মাথায় তুই যেমন করে জল ঢেলে এসছিস তেমন করে জল ঢালবি বলেছিলিস, এখন আবার সব নতুন নতুন। কিরে ভোগে নাকি কোনোদিন তুলসী পাতা দিবি না, এখন ভোগে তুলসী পাতা দিচ্ছিস। এই Soma ওয়ার্ল্ড তোকে চেঞ্জ করেছে। হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করেছে। কাউকে তোর হাত থেকে একটা কিছু গড়াতো না, দিতিস না। এখন এই Soma ওয়ার্ল্ড হুম যেই বলেছে দান ধ্যান করতে দেখেছো বন্ধুরা, সেই Soma ওয়ার্ল্ডের কথা শুনে Soma ওয়ার্ল্ডকে দেখাতে হবে আমি দান ধ্যান করছি। তুই দেখার যায় দেখা। আমি মনে মনে ভাবছি যাক, আমার বলাতে লোকে যে শাড়ি টাড়িগুলো পাচ্ছে, দান ধ্যান হচ্ছে হচ্ছে তো আমি এতেই শান্তি, আমার এতেই শান্তি। তোকে তো আমি একা ভোগ করতে দিব না। ভগবানের জিনিস ভগবানের সন্তান না নেবে, তুই একা কেন নিবি? তুই মায়ের একা সন্তান না, তুই প্রিয় সন্তান। আমরা বানের জলে ভেসে এসেছি, তোর মনে শান্তি নেই রে এই Soma ওয়ার্ল্ড।
তোকে শান্তি দেবে না, কারণ তুই ভগবানকে নিয়ে ব্যবসা করেছিস, আমাদের সনাতন ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করেছিস, নিজেকে ভগবান দাবি করতে চেয়েছিস সবার কাছে, তোর পা ধোয়া জল খাইয়েছিস, ভগবানের ফটোর কাছে তোর ফটো রাখতে হবে নাকি কৃষ্ণ কালিমা পুজো নেবে না, সব বুচরুকি তুই রটিয়েছিস, তোকে এমনি এমনি আমি ছেড়ে দেব? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, বাকিটা লাইভে হবে। ইয়েস, বাকিটা লাইভে হবে। ও মনে মনে ভাবছে আমার শাড়িগুলো বিক্রি হতো, কাঁসার বাসন বিক্রি হতো, অলতো সিঁদুর বিক্রি হতো, আমাকে যা সকাল থেকে রাত অবধি যা মনে মনে গাল দেয় সেটা আমি জানি আর স্বয়ং কৃষ্ণ কালিমা জানে। ওই যে কৃষ্ণ কালিমা আমাকে বলেছে ও চিটিংবাজি ছাড়বে না, তুই ওর পেছনে লেগে থাকবি। কৃষ্ণ কালিমা আমাকে এই যে পুরো ক্ষমতা যোগাচ্ছে, তাই দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণ কালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেব তার জন্য। জয় গুরু বামদেব, জয় মাতারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সব দেবতার জয়, জয় সোনা মায়ের জয়। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক। এলাম হালকা করে একটু ডোজ দিতে, ব্যস্ত আছি এখন, তোমরা বুঝতেই পারছো, আমার দুটো চ্যানেল দেখেই বুঝতে পারছো আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, প্রচণ্ডভাবে ব্যস্ত আছি, বুঝেছো? প্রচণ্ডভাবে কিসে ব্যস্ত আছি সব জানতে পারবে। রুকো যারা, সবার করো, আগে আগে হোতা হে ক্যা আবি তো। হুম, যাই হোক, বাকিটা পরে পরে প্রতিষ্ঠা দিবসের দিন ভিত কাটাবে। এই Soma ওয়ার্ল্ড, এই সঙ্গীতা ম্যাডাম, আমি দেখতে পাচ্ছি না, বাকিটা পরে বলবো বন্ধুরা লাইভে। টাটা, আজ লাইভে আসবো, কাল আসতে পারিনি, আজ আসবো।